বিয়ে যদি করতেই হয় আমি রাজুকেই করব, কেননা সেই আমার দেখা প্রথম শ্রমিক যে কিনা মালিকের দেয়া বোনাস সুদসহ ফেরত দেয়।
যে ভেতরে হার্ট বা ভেতরে যে ইগোটিস্টিক্যাল মেয়েটা, সেইটা আমি কম পেয়েছি।
We are really interested to see the characters and their behavior in that particular situation. সেটা খুব ইন্টারেস্টিং লাগে।
সিন রিক্রিয়েশনের এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি মারিয়া আক্তার মৌকে।
আমার ক্যারেক্টার ছিল স্বামী স্ত্রী যুদ্ধ সিনেমাটির শাবনূর ম্যামের একটা ক্যারেক্টার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো মা আমি আমার ফ্যাক্টরিতে আপনার ছেলে কাজ করে। ও, তুমি আমার বৌমা? জি, এখনো হইনি, হতে চাচ্ছি। বিয়েতে আমি, আপনি অথবা আমার বাবা সবাই রাজি থাকলেও রাজু এ বিয়েতে রাজি নয়।
আসসালামু আলাইকুম। আমার ফ্যাক্টরিতে আপনার ছেলে কাজ করে। জি, হতে চাচ্ছি, এখনো হইনি। এই বিয়েতে আমি, আপনি অথবা আমার বাবা রাজি থাকলেও রাজু এই বিয়েতে রাজি নয়। বলুন তো মা, আমি কি দেখতে কুৎসিত? আমাকে আপনার পছন্দ হচ্ছে না?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু রাজু তা ভাবে না। এই ঢাকা শহরের অনেক বড় লোকের ছেলেরা আমাকে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে যদি করতেই হয় আমি রাজুকেই করব, কেননা সেই আমার দেখা প্রথম শ্রমিক যে কিনা মালিকের দেয়া বোনাস সুদসহ ফেরত দেয়। রাজু আমার ভালোবাসা স্বীকার করতে রাজি নয়। শুনেছি রাজু আপনার খুব আদরের সন্তান, সে নাকি আপনার কোনো কথা ফেলে না। আচ্ছা মা, আপনি বলতে পারেন আপনার ছেলেকে আপনি কতটা ভালোবাসেন? আমি বলতে পারি রাজুকে আমি কতটা ভালোবাসি।
ওই যে ভেতরে হার্ট বা ভেতরে যে ইগোটিস্টিক্যাল মেয়েটা, সেইটা আমি কম পেয়েছি।
We are really interested to see the characters and their behavior in that particular situation. সেটা খুব ইন্টারেস্টিং লাগে।
তুমি যখনই করবা, এটার মধ্যে নিজের যে এফোর্টটা, নিজের যে স্টাডিটা, সেটাকে ব্লেন্ডিং করার একটা চেষ্টা রাখলে আমার মনে হয় ভালো হবে আরো বেশি।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও।
আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।